খাওয়াচ্ছ আজকে?
বেগুন পোড়া, ডাল, সিদ্ধ ভাত, পাঁপড়,
হ্যাঁ হ্যাঁ, আর কুমড়ো না কি যেন উচ্ছে সেদ্ধ।
উচ্ছে সেদ্ধ।
বন্ধুরা, আজকে ভাবছি যদি বেগুন পোড়া খাই তো কেমন হয়। এখন তো শীতকাল পড়ে গেছে, শীতকাল মানেই কি সুন্দর সুন্দর বেগুন বাজারে ওঠে, তাই না? তো ভাবলাম বেশ আজকে সুন্দর করে এই বেগুন পোড়া দিয়ে আজকে বেশ গরম গরম ভাত খাবো। দুপুরবেলা করছি, অনেকে তো বেগুন পোড়া দিয়ে রুটি খেতেই বেশি ভালোবাসে, তো আমরা তো রুটিটা খুব একটা বেশি খাই না। তো ভাবলাম তাহলে যদি বেগুন পোড়া দিয়ে রুটি খাই তো কেমন লাগবে। এই মনে করে বেশ সুন্দর করে বেগুন পোড়াগুলিতে ভালো করে আগে একটু তেল লাগিয়ে নিলাম। যখনই বেগুন পোড়া দেবেন, বেগুনের গায়ের ওপরে সুন্দর করে একটুখানি সর্ষের তেল একটুখানি মেখে নেবেন। তাহলে কেন মাখি এটা, তাহলে কিন্তু বেগুন পোড়ার পরে খোসাটা কিন্তু খুব ইজিলিভাবে আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। অনেকেই কিন্তু একদম সোজা বেগুনটা ধুয়েই ওটাকে বেগুন পোড়াতে দিয়ে দেয়, কিন্তু তাতে কিন্তু বেগুন পোড়ার খোসাগুলো ওঠাতে গিয়ে অনেকটা বেগুনও বেরিয়ে যায়। তো যাই হোক, এরকমভাবে সুন্দর করে আমি বেগুনগুলো পুড়িয়ে নিলাম, তার সাথে বেশ টমেটো দিয়ে দিলাম, আর বেগুনের ভেতরে আমি কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিয়েছিলাম। এই বেগুন পোড়া দিয়ে রুটি খেতে তো একদম বাঙালির এত ভালোবাসে বলার মতো না। আর এই রোস্টেড যে মানে টমেটো পোড়ার যে গন্ধটা, ওটা তো দারুণ লাগে। দেখেছেন কত সুন্দর করে রসুনগুলো আর বেগুনটা আর ভেতরের কাঁচা লঙ্কাগুলো কি সুন্দর নরম হয়ে গেছে। তারপর সুন্দর করে ছাড়িয়ে টাড়িয়ে নিলাম, নিয়ে বেশ ধনে পাতা দিয়ে বেগুন পোড়া সেদিন খুব সুন্দর করে আমরা দুজনে মিলে, আমি আর আমার কর্তা মিলে বেশ সুন্দর করে বেগুন পোড়া দিয়ে আমাদের আধা ভাত খাওয়া হয়ে গেছিলো। আর যখন আমরা ছোট ছিলাম তখন বাজারে বেশ সুন্দর বড় বড়, মানে পশ্চিমবঙ্গের বলছি, পশ্চিমবঙ্গে বেশ সুন্দর বড় বড় সাইজের, অনেক বড় বড় সাইজের বেগুন উঠতো। আর সেই বেগুনগুলোর ভেতরে একটাও বীজ থাকতো না, একদম মানে সফট টাইপের। যখনই মা ওটাকে, তখন অবশ্য আমাদের তো মাটির উনুন ছিল, মাটির উনুনের মধ্যে মা কী করতো, এই বেগুনগুলোকে পোড়া দিত। অবশ্য তখন কিন্তু আমরা শুধু বেগুন পোড়াটাকে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর তার উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হতো একটুখানি সর্ষের তেল আর নুন দিয়ে মেখে সেই বেগুন পোড়া ডাল দিয়ে খেতে, মুসুর ডালে একটুখানি কালো জিরে বা রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুর ডাল হতো, তার সাথে যে এত মানে সুস্বাদু লাগতো তো কী বলবো। কিন্তু এইটা যে মানে বেগুন ভর্তাটা, এটা আমি কিন্তু এখানে এসে মানে ছত্তিশগড়ে এসেই কিন্তু এটা আমি রান্না করি, কারণ আমার ছেলেরা মানে কাঁচা বেগুন পোড়ার থেকে ওরা এই ভর্তাটা করে দিলে ওরা বেশি পছন্দ করে। আর সত্যি কথা বলতে কি, আমি তো কাঁচা পেঁয়াজের গন্ধটা খুব একটা পছন্দ করি না, তাই আমারও অতটা কিন্তু কাঁচা পেঁয়াজ ভালো লাগে না। আমার ধনে পাতা দিয়ে যে এই সুন্দর করে বেগুন ভর্তাটা যে আমি রান্না করি, এটা দিয়ে মানে এত ভালো লাগে যে কি বলবো। আর আমার ছেলেরাও কিন্তু এটা দিয়ে খুব পছন্দ করে। তো অনেকেই কিন্তু কাঁচা বেগুন পোড়া বেশি পছন্দ করে, মানে বেগুনটা পুড়িয়ে যে কাঁচা পেঁয়াজ দিয়ে করে, আর তার সাথে দিয়ে দেবেন একটুখানি মাখন নামানোর আগে, দারুণ সুস্বাদু টেস্ট করুন, সবাইকে খাওয়ান। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেয়ে যাবেন নতুন নতুন রেসিপি। যদিও বলবেন এই রেসিপিটা তো সবাই জানে, তবুও এটা করেছিলাম বলে আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝে মাঝে আপনাদের সাথে একটু গল্প করতেও তো ইচ্ছে করে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।